যারা 1500 সিসির মধ্যে জিপ খুঁজেন তাদের জন্য আছে রেডি গাড়ি। আর শুধু এটা না, সিসি বাড়ালেও গাড়ির অভাব নাই, সেরা বাজেটের মধ্যে আছে।
চারটা 1500 সিসি অবশ্যই জিপ, ডাবল প্রজেকশন হেডলাইট, আবারও থাকবে চমক।
একটা x corolla আয় করে চালাবেন জিপ, মডেলও হাই, দাম থাকবে কম,
25,000 টাকা আয় করে আবারও জিপ গাড়ি পেয়ে যাবেন। অত্যন্ত চমৎকার কন্ডিশনে একটি ভেজেল গাড়ি।
মানে নিবে ব্যবহৃত গাড়ি, ফিল হবে রিকন্ডিশন।
অবশ্যই পুশ স্টার্ট তেলের গাড়ি, যারা একটা অরিজিনাল কন্ডিশন অরিজিনাল গেটআপের গাড়ি খুঁজছেন তারা এই allion গাড়িটা মিস করবেন না।
অবশ্যই জুক আছে।
চারটা গাড়ি দেখাইছি, চারটা গাড়ি তেলের গাড়ি, চারটা গাড়ি 1500 সিসির গাড়ি, চারটা গাড়ি 25,000 টাকা আয়করের গাড়ি, পুশ স্টার্ট তেলের গাড়ি, Tiptronic gear, ideal stop, full লোডের গাড়ি।
জি, 25, মাশাআল্লাহ।
প্রথমত প্রজেকশন হেডলাইট, দ্বিতীয়ত রেড ওয়াইন কালার অরিজিনাল, তৃতীয়ত গাড়িটা আপনার অরিজিনাল তেলের গাড়ি, হ্যাঁ, আবার পুশ স্টার্ট।
জি জি, এখনো তেলে আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো। দর্শকরা এক্স্যাক্টলি কোথায় আসবে ঠিকানাটা বলে।
তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে পশ্চিম পাশে মেইন রোডের উপরে প্যানোরামা কার্স।
আর এই প্যানোরামা কার্সের লোকেশনটা কিন্তু গুগল ম্যাপে দেওয়া, আপনারা সেখান থেকে দেখতে পারেন। আর হোয়াটসঅ্যাপের মতো আছি, ভাইদের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
অবশ্যই সবাই আগে এলিয়নটা দেখাই।
রেড ওয়াইন কালারের allion.
হ্যাঁ, শুধু রেড ওয়াইন না, এটার অনেকগুলো জিনিস আছে আমি বলি।
জি
প্রথমত প্রজেকশন হেডলাইট, দ্বিতীয়ত রেড ওয়াইন কালার অরিজিনাল, তৃতীয়ত গাড়িটা আপনার অরিজিনাল তেলের গাড়ি, হ্যাঁ, আবার পুশ স্টার্ট, 13 মডেল, আবার 19-এর রেজিস্ট্রেশন।
জি জি, এখনো তেলে আছে। আবার পুশ স্টার্ট, মাশাআল্লাহ। আবার ড্যাশ ক্যামেরা তো ইনস্টল করা আছে দেখুন।
হ্যাঁ, আপনি রেজিস্ট্রেশন পাচ্ছেন ভালো,
একটু ভিতরের দিকে যাই, গাড়িটাতে আপনারা দেখেন ভাই যেটা বললো পুশ স্টার্ট আছে, মিডিয়া কন্ট্রোল আছে, সফটওয়্যার এসি এরিয়া।
চমৎকার কন্ডিশনের গাড়ি।
এটা প্রাইস কিরকম?
এটা আস্কিন প্রাইস 23,50,000,
এই যে যারা জিপ টাইপের গাড়ি খুঁজেন 1500 সিসির মধ্যে, আবার তেলের গাড়ি লাগবে, আয়কর লাগবে প্রাইভেটে।
25,000 টাকা আয়কর।
নিসান জুক, এই গাড়িটার মডেল কত ভাইয়া?
12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট তেলের গাড়ি।
12 মডেল, 17 রেজিস্ট্রেশন। সিলিং থেকে শুরু করে গাড়ি গ্লাস কিংবা সামনের দিকে লাইট, মাশাআল্লাহ সবকিছুই অসাধারণ আছে।
অবশ্যই
এই গাড়িটা কত টাকা প্রাইস থাকবে?
আস্কিন প্রাইস দিচ্ছি মাত্র 14,50,000।
14,50,000,
আবারও থাকবে চমক, 25,000 টাকা আয় করে আবারও জিপ গাড়ি পেয়ে যাবেন। পুশ স্টার্ট তেলের গাড়ি, Tiptronic gear, ideal stop, full লোডের গাড়ি, অত্যন্ত চমৎকার কন্ডিশনে একটি ভেজেল গাড়ি।
মাশাআল্লাহ। মানে নিবে ব্যবহৃত গাড়ি, ফিল হবে রিকন্ডিশন।
অবশ্যই এটার মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 16। এটার দাম দিচ্ছি আমরা 20,70,000 টাকা আস্কিন প্রাইস।
আস্কিং আলোচনা করা যাবে ইনশাআল্লাহ।
অবশ্যই
এটা ঠিক পরেই কিন্তু আছে আরো একটা চমৎকার টয়োটা axio, এটা হচ্ছে নিউ শেপের গাড়ি।
এক যেটা 14-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
জি,
এটা কিন্তু হাইব্রিড না, তেলের গাড়ি, এখনো সিএনজি এলপিজি হয় নাই।
অরিজিনাল তেলে, মানে ডিমান্ড কিন্তু হিউজ এই গাড়ি।
বডি কিট আছে গাড়ির সাথে, অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা।
14-র গাড়ি, 20-এর রেজিস্ট্রেশন, একবারে অল্প ইউজের গাড়ি, 20-এর রেজিস্ট্রেশন।
মানে একদম পার্সোনাল ইউজ, এটা রেন্টাল চলে না।
হ্যাঁ, অনেক ফ্রেশ একটি গাড়ি।
এই গাড়িটা কত টাকা দাম দিবে?
এটা আমাদের আস্কিং প্রাইস 18,80,000 টাকা।
এটা কি ফিক্স না কমবে ইনশাল্লাহ?
অবশ্যই কমবে।
ভাইয়া লোকেশনটা আরেকবার।
তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে, পলিটেকনিক্যালের পশ্চিম পাশে, মেইন রোডের উপরে প্যানোরামা কার্স।
আর প্যানোরামা কার্সের লোকেশন গুগল ম্যাপে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আছে, কল করুন ইনশাল্লাহ, বাকি ডিটেলস ফোনে অথবা সামনাসামনি। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।
অবশ্যই।